আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটি নতুন ব্লগ দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল একটু রান্নাবান্না কমপ্লিট করে ফেললাম। তো এখানে রুটি বানিয়েছি, ডিম সিদ্ধ করেছি, আর এখানে গতকালকের মুরগির তরকারি ছিল সেটাই গরম করে রেখেছি আর রুটি দিয়ে খাওয়ার জন্য। তো সকালে নাস্তা মোটামুটি কমপ্লিট করে আমরা একটু বের হব, কারণ আমাদের দুজনেরই চোখের একটু ডাক্তার দেখাতে হবে। তো কিছুদিন ধরে চোখের খুব সমস্যা হচ্ছে, যার কারণে একটু চোখের ডাক্তার দেখাতে হবে। তো সকাল সকাল বড় ছেলেটা স্কুলে চলে গেছে, এদিকে আমরাও নাস্তা করে একটু রেডি হয়ে নিয়েছি, একটু ডাক্তারের কাছে যাব। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। তো ইতিমধ্যে আমরা বের হয়ে পড়েছি। আসলে ঝিনাইদহ থেকে কালীগঞ্জের মেন বাইপাস দিয়ে না যেয়ে আমরা একটু ভিতর দিয়ে যাব। আর ভিতরে একটু নিরিবিলিভাবে যাওয়া যায়, কোনো যানজট থাকে না, একদম ধুলাবালি থাকে না, যার কারণে আমরা ভিতর দিয়ে যাব। তো বেশ 40-45 মিনিটের মতো সময় লাগবে। তো ডাক্তারের নিজস্ব বাসায় চেম্বার দেওয়া আছে, সেখানে আমরা যাব, যে দুজনালে একটু মানে চোখটা দেখাবো। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি এখানে। তো আমাদের সিরিয়াল ছিল অনেক, 50, আমরা যখন সিরিয়ালটা দিই 50 ছিল। তো ভাগ্য ভালো থাকলে যা হয় আর কি। যে সিরিয়ালটা লেখে তার বাসা আসলে কালীগঞ্জ, যার কারণে পরিচিত হওয়ার পরে আমাদের 50 থেকে 2 নাম্বার সিরিয়ালে দিয়ে দিয়েছে, যার কারণে খুব দ্রুত দেখাতে পারছি। তো এখানে আমরা চেম্বারে ঢুকে দেখি অন্য একজন দেখাচ্ছে। তো আমরা একটু বসলাম আর কি, 2-5 মিনিট বসার পরে আমাদের দেখলো। তো প্রথমে ওর বাবাকে দেখলো, ওর বাবা এখন ডাক্তারটা দেখাবে। আর চোখে ওর বাবা দূরের সমস্যা হচ্ছে, যার কারণে ডাক্তার দেখাতে আসলাম। তো ওর বাবা দেখানো হয়ে গেলে তারপরে আমি দেখাবো। তো দুজনেই চোখ দেখানো হয়ে গেলে তারপরে এখান থেকে বের হয়ে যাব। আর এখানে এসে পৌঁছায় প্রায় 1-2 ঘন্টা হয়ে গেছে। তো ফাইনালি দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন প্রেসক্রিপশনটা নিয়ে আমরা বের হয়ে আসলাম। তো ডাক্তারটা খুবই ভালো, আন্তরিকতার সাথে দেখলো আর কি। তো এখানে আসার পথে ফেরার পথে এখানে একটা এরকম নদী দেখে এখানে দাঁড়ালাম। এই পুকুরটার নাম হচ্ছে ঢোল সমুদ্র পুকুর। তো এখানে আশেপাশে যারা ছিল স্থানীয় লোকজন, তাদেরকে বললাম এই পুকুরটার নাম এরকম কেন? তো তারা বলতেছিল এই পুকুরটা যখন কাটা হয় তখন নাকি এতে কোনো রকম পানি উঠছিল না, তো পরে ঢোল বাজিয়ে এখানে পানি তোলা হয়। তো আশেপাশের লোকজন যেটা বললো আর কি। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম। তো ভীষণই ক্ষুধা লাগছিল, আসলে প্রায় 2টা 2:30 বেজে গেছে। তো কি করব ভেবে পাচ্ছিলাম না। তো এখানে একটা ঝালমুড়িওয়ালা ছিল, তো সেখান থেকে আসলে একটু ঝালমুড়ি খেলাম আর কি। ক্ষুধা তো লাগছে, এখন বাসায় ফিরতে এখনও আধা ঘন্টা সময় লাগবে। তো এই মামার থেকে ঝালমুড়ি নেওয়া হলো। তো মামাটা ঝালমুড়ি দেখে প্রথমে খেতে ইচ্ছা করছিল না, যে কেমন কেমন লাগবে এরকম খাবো। তো তারপরে ক্ষুধা তো আর কিছু মানে না। তো এখানে ঝালমুড়িটা মাখায় দিল, তো এত মজার ছিল ঝালমুড়িটা। বললাম মশলা একটু কম করে দেবেন, তো মশলা কম করে দিয়ে একটু দিল। তো এখানে খুবই মজা লাগছিল। ওর বাবাও নিল, আমিও নিলাম। আমার ছোট ছেলেটা ও নিচ্ছিল না, ও একটা চিপস নিল।
তো পরে আমার যে প্লেট ছিল সেখান থেকেও আবার কিছুটা খেয়ে নিল। তো ঝালমুড়িটা খাওয়ার পরে আসলে এত মজা লাগলো যে আসলে খুব প্রচণ্ড ক্ষুধা যখন লাগে তখন যেটাই সামনে পাওয়া যায় সেটাই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাওয়া যায়। আমাদের অবস্থাটাও তেমনই হয়েছে। তো আমরা তো এভাবে কখনো বাইরে এভাবে খাই না, খুবই কম খাই, ওর বাবা তো খাই না। তারপরেও কিন্তু সেদিন আসলে ক্ষুধা লেগে গেছিলো, আর এমন জায়গা দিয়ে আসছিলাম ভিতর দিয়ে, সেখানে কিছু ছিল না তেমন কিছু খাওয়ার। তো খুবই ভালো লাগলো এই ঝালমুড়িটা। তো এখান থেকে বের হয়ে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো গ্রামের মধ্যে রাস্তাগুলো যে এত সুন্দর, রাস্তাগুলো দেখেই খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। কোনো যানজট নেই, দেখুন এতটা রাস্তা আমরা আসলাম, তারপরও হঠাৎ মাঝে মধ্যে একটা দুইটা রিক্সা, ভ্যান, ইজি বাইক এগুলো দেখা যাচ্ছে, তাছাড়া এমনি কোনো কিছুই কিন্তু দেখা যাচ্ছে না। একদম ফাঁকা রাস্তায় খুবই নিরিবিলিভাবে শান্ত পরিবেশে আমরা বাসায় ফিরছিলাম। আর এত ভালো লাগছিল সেটা বলার মতো না। আসলে গ্রামের মধ্যেকার রাস্তাগুলো যে এত সুন্দর, মাঝে মাঝে মনে হয় যে গ্রামেই থেকে যাই, কিন্তু কি করব, কিছুই করার নেই। খুবই ভালো লাগছিল রাস্তাগুলো দেখে। আর দেখুন এতটা রাস্তা আসলাম, কোনো যানবাহন নেই। তো এই দিক আসলে এটা শর্টকাট রাস্তা, ঝিনাইদহ যে বাইপাস রাস্তা দিয়ে আমরা না যেয়ে শর্টকাটে যাচ্ছি। শর্টকাটটা খুবই ভালো লাগছে আর খুবই নিরিবিলি। আর যদি কখনো ঘুরতে আসতে ইচ্ছা হয়, মনে হয় কি এরকম একটা পরিবেশে ঘুরতে আসি। তো এটা হচ্ছে ঝিনাইদহ মানে কালীগঞ্জের দুই পাশে মাঠ আর ভিতর দিয়ে একটা রাস্তা, দুই পাশে নারকেল গাছ। তো এই রাস্তাটাকে প্যারিস রোড বলে। ঝিনাইদহ কালীগঞ্জের মাঝখানে যে প্যারিস রোড, যারা এখানে থাকেন তারা অবশ্যই চিনবেন, এটা প্যারিস রোড। তো এখানে এসে ভাবলাম যে একটু দাঁড়াই, দুই পাশে সবুজ আর সবুজ, আর মাঝখানে দুই পাশে মানে মাঠের ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তাটা তৈরি করা হয়েছে। তো খুবই ভালো লাগছিল। তো ভাবলাম এখানে একটু দাঁড়িয়ে একটুখানি দেখি। দেখুন কতটা সবুজ, দুই পাশে সবুজ। আর এই রাস্তাটা একদম নতুন হয়েছে, নতুন বলতে কি একদমই নতুন না, তারপরেও কিন্তু অনেকটা সুন্দর। কারণ যেহেতু নারকেল গাছগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, সেহেতু নারকেল গাছ দেখে বোঝা যাচ্ছে একদমই নতুন না। আর বেশি যানবাহন চলাচল করে না জন্যই কিন্তু রাস্তাটা এখনও ঠিক আছে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, নারকেল গাছের ছায়াতে একটুখানি কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে একটু দেখলাম আশপাশটা। আসলে অনেকদিন নাম শুনেছি, কখনো আসা হয়নি, তো ভাবলাম আজকে যখন আসছি তখন একটু দেখে যাব। তো খুবই ভালো লাগছিল, সে কথা মানে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগতেছিল। তো এখানে অলরেডি এখানে 3টা 3:30 বেজে গিয়েছে। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা আবার রওনা দিব, কারণ বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, অলরেডি 3:30 বেজে গেছে। আর ছোটো ছেলেটারও ক্ষুধা লাগছে, যার কারণে আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না। তো এখান থেকে বেশ তো 20-25 মিনিটের মতো আমরা এখানে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আশপাশটা একটু দেখলাম, দেখে নিয়ে তারপরে আবার রওনা দিব। তো এই রোডটার নাম অনেক শুনেছি, আজকে দেখলাম তো খুবই ভালো লাগলো। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো আমরা আবার রওনা দিলাম, কারণ এখানে আর বেশি দাঁড়াবো না, বাসায় ফিরতে হবে, যার কারণে আমরা আবার বের হয়ে গেলাম।
তো মনে হয় এরকম রাস্তা দেখলে মনে হয় শুধু সারাদিন বাইকে উঠে ঘুরে বেড়াই। তো আসলে অন্যান্য সময় যখন আসা হয় ঈদ কিংবা যে কোনো অনুষ্ঠানে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকে এই রাস্তাগুলোতে, মানে সবাই এই রাস্তার আশেপাশে প্রচুর ভিড়। তো এখানে দাঁড়ানোর জায়গা থাকে না, এমন ভিড় হয়। তো আজকে দেখে গেলাম একদম ফাঁকা মাঠ, ফাঁকা রাস্তা, ফাঁকা মাঠ, খুবই ভালো লাগলো। তো আজকে আমার এই ভিডিওটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমাকে বন্ধু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে বন্ধু করেননি তারা প্লিজ আমাকে বন্ধু করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।